রাজনীতিতে একটি কথা আছে যে একটি দেশ যতই দুর্বল হোক না কেন, অর্থনৈতিকভাবে যতই দুর্বল হোক বা অনুন্নত হোক না কেন, যদি সেই দেশের জনগণ সকলে ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে বিশ্বের কোনো শক্তিধর রাষ্ট্র বা যত বড় শক্তিশালী রাষ্ট্রই হোক না কেন ওই দেশটির বিরুদ্ধে তারা কখনো জয়লাভ করতে পারে না। সম্প্রতি ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রেও এই কথাটি আবারও প্রমাণিত হলো। পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে বিগত ফ্যাসিস্ট সরকার বলে পরিচিত Awami League সরকারের পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ভারত সরাসরি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছিল। শুধু তাই নয়, একের পর এক তারা অসহযোগিতাও করে আসছিল। মূলত তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সকল প্রকার সহযোগিতা তো করছিলই না, তারা চেষ্টা করছিল অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিয়ে আবার পুনরায় Awami League সরকারকে পুনর্বাসিত করার জন্য। আর এখান থেকে বাংলাদেশের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেখানে ফাটল ধরে এবং আস্তে আস্তে দূরত্ব বৃদ্ধি হতে থাকে এই দুই রাষ্ট্রের ভিতরে। শুধু তাই নয়, ভারত সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে চিকিৎসা ভিসা বন্ধ করে দেয় যে বাংলাদেশে নাকি উগ্রপন্থা মাথাচাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশ এই মুহূর্তে ভারতের জন্য হুমকি স্বরূপ। তো এই জায়গা থেকে ভারত অসহযোগিতা করলেও এখন তারা বুঝতে পেরেছে যে শুধু Awami League মানেই কিন্তু বাংলাদেশ নয়, Sheikh Hasina মানেই বাংলাদেশ নয়, বাংলাদেশের সাধারণ জনগণ কি চায় সেটা তাদেরকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী তাদের পররাষ্ট্র নীতিও নির্ধারণ করতে হবে। যার কারণে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে এই মুহূর্তে আমরা ঢাকার সাথে যে কোনো ধরনের আলোচনা করতে আমরা প্রস্তুত আছি এবং ঢাকা এবং নয়াদিল্লির মধ্যে পুনরায় কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করার জন্য ভারত সব দিক থেকে এগিয়ে আছে এবং ভারত সব দিক থেকে আগ্রহী রয়েছে। তিনি এমন সময় মন্তব্যটা করলেন যখন বাংলাদেশ বিষয়ে চারজন বিশেষজ্ঞকে সংসদে ডাকা হয়েছে, পররাষ্ট্র বিষয়ক যে স্থায়ী কমিটি সেখানে ডাকা হয়েছে, এবং বাংলাদেশের সাথে কি কারণে ভারতের দূরত্ব বৃদ্ধি হলো, চীনের সাথে বাংলাদেশের এই মুহূর্তে কি সম্পর্ক, এমনকি বাংলাদেশের উগ্রপন্থা আসলে কতটুকু জেগে উঠেছে বা ধর্মীয় পরিবেশ কী রকম রয়েছে, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের সাথে বা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিভাবে পুনরায় আবার নতুন করে বৃদ্ধি করা যায় বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা যায়, এমনকি বাংলাদেশ সম্পর্কিত বিষয়ে বাংলাদেশ সম্পর্কটা কীভাবে পুনর্মূল্যায়ন করা যায়, এই বিষয়টা নিয়ে মূলত এই স্থায়ী কমিটির এই চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ডাকা হয়েছে। যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ডাকা হয়েছে তাদের মধ্যে একজন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতাউল হাকিম হাসনাইন, ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস ও জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমিতাভ মাত্তু। তবে দ্য হিন্দু জানিয়েছে, ভারতীয় সংসদীয় কমিটির বাংলাদেশ বিষয়ক বিশেষ আলোচনার প্রাথমিক যে প্রস্তুতিপত্র সেখানে উল্লেখ করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন কী রকম, ধর্মীয় উগ্রপন্থার উত্থান কতটুকু হয়েছে, বাংলাদেশের অস্থিরতা থেকে ভারতের জন্য কতটুকু নিরাপত্তা হুমকি এবং দুই হাজার চব্বিশ সালে আগস্টে Sheikh Hasina র পতনের পর বাংলাদেশের সাথে চীনের কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক এবং কৌশলগত সখ্যতা কতটুকু গড়ে উঠেছে সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
এবং এটার আলোকেই ভারত মনে করছে যে বাংলাদেশের সাথে যদি তাদের সম্পর্ক উন্নয়ন করতে হয় তাহলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের সখ্যতা বাড়াতে হবে, তাদের আরও বেশি বেশি করে কাছাকাছি আসতে হবে। আর এখান থেকেই মূলত এই তাগিদ অনুভব করার কারণে সম্প্রতি এই যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা রণধীর জয়সওয়াল উল্লেখ করেছে যে আমরা ভারত এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তো প্রিয় ভিউয়ার্স, কথায় আছে যে ফান্দে পড়িয়া বগা কান্দে রে। বাংলাদেশের সাথে সম্পর্ক না থাকার কারণে ভারত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের কিন্তু কিচ্ছু হয়নি, অর্থাৎ সামান্য পরিমাণও ক্ষতি হয়নি। ইতিমধ্যে বাংলাদেশের যে বৈদেশিক যে রিজার্ভ, সেই রিজার্ভও কিন্তু আরও বেশি মাত্রায় হয়েছে, অর্থাৎ সাড়ে তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে। আর এটা একমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের সাহসী ভূমিকার কারণে, অন্তর্বর্তীকালীন সরকারের সাহসী ভূমিকার কারণে। আর এটা উপলব্ধি করতে পেরে ভারত দেখছে যে আমাদের ছাড়াও তো বাংলাদেশ ভালোভাবে চলতে পারে। আর সেই কারণ থেকে বা সেই তাগিদ থেকে তারা এই মুহূর্তে বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে, কেননা বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে পারা মানে ভারতেরই লাভ। সকলে ভালো থাকুন। Thanks for watching.